আসসালামু আলাইকুম। আমার কোয়েল পাখিকে আজকে RDV ভ্যাক্সিন, রানীক্ষেতের ভ্যাকসিন করব। মানে 2 মাসের উপর হলে যেগুলো ভ্যাকসিন করে আর কি, তো সেটাই আজকে আমি এই যে দেখতে পাচ্ছেন RDV ভ্যাক্সিন 2 মাসের বা 2 মাস হলে কিন্তু এই ভ্যাকসিনটা করতে হয়। তো যেহেতু পাখি অনেক, 1 সিসি করে দিতে কিন্তু অনেক সময় লাগবে, আমার অত সময়ও নাই, যার জন্য পানিতে গোলায় দিয়ে দিচ্ছি। আমি মোটামুটি 1 লিটার পানি নিছি হইল 100 পাখির জন্য বা 150 পাখির জন্য। তো এগুলো ভালো করে মিক্সার করে পাখিকে ডাইরেক্ট খাইতে দিব। আর আপনারা যদি সম্ভব হয় চেষ্টা করবেন হচ্ছে ইনজেকশন পুশ করে এই ভ্যাকসিনটা দেওয়ার, কারণ এটাই হচ্ছে নিয়ম, ইনজেকশন পুশ করে। তো আমার হাতে অত সময় নেই, যার জন্য ডাইরেক্ট পানির সাথে মিশিয়ে ওদেরকে খাইতে দিব RDV ভ্যাক্সিন। আপনারা যদি ভালো ফলাফল কার্যকারিতা পাইতে চান তাহলে অবশ্যই ইনজেকশনের মাধ্যমে পুশ করে দিবেন। তো অবশ্যই সকালবেলা কিন্তু যদি এইভাবে দেন তাহলে কিন্তু পানি দেওয়া যাবে না, যেন দেওয়ার সাথে সাথে ওরা সব পানি খায় নেয়। তো দেখেন এখন উপরটা দেই, জুম করছে কত। তো আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা পাখির রানে বা মুরগির রানে দেওয়ার লেগে, তাতে আপনাদের কার্যকারিতা ভালো হবে। আমার আসলে 150 পাখি, যার জন্য একটা একটা করে দিতে অনেক সময় লাগবে। আমার হাতে আসলে অতটা সময় নাই, যার জন্য ডাইরেক্ট পানির সাথে গোলায় দিয়ে দিলাম। হেতু হ্যাঁ কার্যকর হবে, তবে যে ডাইরেক্ট পুশ করে দেওয়ার যে কার্যকারিতা ওইভাবে আসলে কাজ করবে না। মানে যেটার যে নিয়ম সেই নিয়মই দেওয়া উত্তম, কারণ যেহেতু RDV ভ্যাকসিনটা পুশ করে দেওয়ার নিয়ম, তো ওই নিয়মই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এটাই ছিল আজকে আমার ভিডিও, RDV ভ্যাক্সিন পাখিদেরকে দিলাম, 2 মাস বয়স হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।